আসসালামু আলাইকুম। এই ভিডিওটা করার সময় আমি পাশে একটা চেয়ার কেন রেখেছি, কারণ ব্যাপারটা হচ্ছে পুরোপুরি টেকনিক্যাল। একটা ড্রিল দেখাবো কিভাবে সূর্যকুমার যাদব ফ্রন্ট ফুটের উপর ওয়েট রেখে তার ফ্লিক শটগুলো করে থাকেন, সে ব্যাপারটা নিয়ে একটা টেকনিক্যাল Analysis করতে চাই। সূর্যকুমার যাদবের ফ্লিক শটের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে তার ব্যালেন্সের জায়গাটা। আমরা একটা কথা সবসময় বলি, যদি আপনার মাথাটা পড়ে যায় আপনি কিন্তু কোনো শটই আসলে ব্যালেন্সের সঙ্গে খেলতে পারবেন না। ইনফ্যাক্ট মাথাটাকে সোজা রাখার জন্য আমরা টো পজিশনটা নিয়ে অনেক কথা বলি যে টো পজিশনটা is very important, যে আপনি টো পজিশনটা বলের ডিরেকশনে রাখলে আপনার মাথাটা পড়ে যাবে না। কিন্তু সূর্যকুমার যাদবের একটা ফ্লিক শট যদি এক্সাম্পল দিয়ে দেখাই, খেয়াল করে দেখবেন তিনি টো পজিশনটা রেখেছেন পয়েন্ট কিংবা কাভার বরাবর, অথচ তিনি ফ্লিক শটটা খুব অ্যাকুরেটলি করতে পারছেন। এর পেছনে কারণটা হচ্ছে পয়েন্ট বা কাভার বরাবর টো পজিশনটা রেখেও সূর্যকুমার যাদব হেড পজিশনটা এত বেশি স্টেবল রাখতে পারছেন, তার হেড কিন্তু ফল করে যাচ্ছে না। খেয়াল করে দেখেন শটটাকে যখন তিনি খেলছেন তার হেড পজিশনটা অন্য যে কোনো ব্যাটসম্যান যদি এই পজিশনে টো পজিশনটা রাখেন মাথাটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা সাইফ হাসানের একটা এক্সাম্পল আপনাদেরকে দেখিয়েছিলাম নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে, তার মাথাটা অনেক বেশি মাত্রায় পড়ে যায়, কিন্তু সূর্যকুমার যাদবের এই ধরনের টো পজিশন থাকার পরও মাথাটা পড়ছে না। This is the unique point. এবং শটটাকে এক্সিকিউট করার পর খেয়াল করে দেখবেন তার মাথা এবং পা আপনি একটা সরল রেখায় রাখতে পারছেন, তার মানে হেড পজিশনটা ফল করছে না। এটা একটা চমৎকার স্টেবল ব্যালেন্স তিনি বজায় রাখতে পারছেন। এই ব্যালেন্সটা আসলে কিভাবে আসছে তার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে তার ফ্রন্ট ফুটে ওয়েট ট্রান্সফারটা খুব চমৎকার হচ্ছে এবং তিনি অলওয়েজ প্রত্যেকটা সময়ই তিনি ফ্রন্ট ফুটের উপর ওয়েটটাকে রাখতে পারছেন। আমরা ফক্স স্পোর্টসের একটা চমৎকার গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেখেছি, যেখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে খেয়াল করে দেখবেন সাইড অ্যাঙ্গেল ভিউ থেকে সূর্যকুমার যাদব এই শটটা যখন এক্সিকিউট করছেন প্রত্যেকটা ক্ষেত্রেই তার ফ্রন্ট ফুটের উপরই ম্যাক্সিমাম ওয়েট থাকছে। ইভেন যেই সময়টাতে তিনি ফ্রন্ট ফুটটাকে মানে তার নিজস্ব জায়গা থেকে ফ্রন্ট ফুটে যাচ্ছেন, ওই সময়টাতেও তার ফ্রন্ট ফুটের ওয়েটটা অনেক বেশি, মানে ব্যাক ফুটের চাইতে ফ্রন্ট ফুটের উপর ওয়েটটা অনেক বেশি। অ্যাট লাস্ট তিনি ফ্রন্ট ফুটে ওয়েট ট্রান্সফারটা করছেন একদম প্রমিনেন্ট ওয়েতে, প্রায় 60%-এর মতো, তারপর শটটাকে এক্সিকিউট করছেন। দেখেন আমাদের বর্তমানে বাংলাদেশে একটা ট্রেন্ড চালু হয়েছে কোচিংয়ে, সেটা হচ্ছে বল থেকে দূরে গিয়ে খেলা। মানে এটা আমি অনেক ব্যাটসম্যানের কাছেই শুনি যে পেছনের পায়ের উপর গিয়ে তারপর টেনে খেলা, পেছনের পায়ের উপর গিয়ে টেনে মারছে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে মিসকিউট শট হয়, যেখানে ক্রিকেটের একদম বড় বড় কোচেরা যেটা বলেন যে অলওয়েজ ফ্রন্ট ফুটের উপর বা সামনের দিকে ওয়েট রাখলে, রোহিত শর্মা যে কাজটা করেন, সামনের দিকে ওয়েট রাখলে পরে সেটা অনেক বেশি মাত্রায় ইজিয়ার হয় টু প্লে শটস। এখন এই যে ফ্রন্ট ফুটের উপর ওয়েট ট্রান্সফার, এই জায়গাটা আপনি as a cricketer, as a young cricketer কীভাবে নিজেকে শার্প করবেন, আমি একদম ঘরের ভেতর আছি, তারপরও একটা ছোট্ট ড্রিল আপনাদেরকে দেখাচ্ছি, যে কারণে আসলে চেয়ারটা রাখা। আমি অনেক কোচেসদেরকে দেখেছি আসলে বাইরের দেশের, যারা এই ড্রিলটা অনেকাংশে করে থাকেন বা এই ড্রিলটা করান। সেক্ষেত্রে এরকম একটা চেয়ার নিয়ে চেয়ারের উপর ব্যাকফুট, যেখানে ব্যাকফুটের উপর কোনো ওয়েট নাই, ব্যাকফুটের উপর কোনো ওয়েট নাই, আমার সম্পূর্ণ ওয়েট হচ্ছে ফ্রন্ট ফুটের উপর, মানে আমি সামনের দিকে, I am leaning forward, সামনের দিকে ফ্রন্ট ফুটের উপর আমি ওয়েট রাখবো, দেন ফ্রন্ট ফুটের উপরই আমি শট খেলবো। আমি একটু এদিক দিয়ে ট্রাই করে যাই। এই যে আমি ফ্রন্ট ফুটের উপর রেখে একদম ওয়েট ট্রান্সফারটা আমার ফ্রন্ট ফুটের উপর রেখে দেন আমি শটটাকে খেলছি, মানে I am leaning forward. যাই,
এই কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
এই যে একদম ফ্রন্ট ফুটের উপর রাখা, মানে আমার ওয়েটটা কিন্তু পুরোপুরি ফ্রন্ট ফুটের উপর, এবং এইভাবে আমার হেড পজিশনটা আসলে ফল করছে না, আমি বলের কাছে যাচ্ছি, আমার হেডটা একদম বলের দিকে, আমার মাথাটা পড়ছে না, আমার মাথাটা কিন্তু এদিক সরে যাচ্ছে না। খেয়াল করে দেখেন, whatever the toe position is, আমার টো পজিশনটা আমরা ঠিক রাখি কেন, মাথাটা যেন না পড়ে যায়। এখন আমি যদি এই ওয়েট ট্রান্সফারের জায়গাটা ঠিকঠাক মতো ব্যালেন্সড ওয়েতে করতে পারি, প্র্যাকটিসটা করতে পারি, আমার মাথাটা পড়বে না। খেয়াল করে দেখেন, আমার পুরো ওয়েট কিন্তু আমার ফ্রন্ট ফুটের উপরে, এইখানে আমার কোনো ওয়েট নেই, লাগছে এটা ওর গায়ে। সো এই যে জায়গাটা, এই ড্রিলটা আপনারা চাইলে কিন্তু করতে পারেন। আরেকটা ছোট্ট ড্রিল আমি দেখাচ্ছি, যেটাও কিন্তু আপনার ফ্রন্ট ফুটের ওয়েট ট্রান্সফারের জন্য আপনার ক্ষেত্রে অনেক উপকারে আসতে পারে। আমি এই জায়গায় ব্যাটিং পজিশনে দাঁড়াচ্ছি, আমাকে আন্ডারআর্ম গড়িয়ে বলটা দেওয়া হবে, আমি ফ্রন্ট ফুটে বলটাকে ধরবো। এটা হচ্ছে আমার সেই মাসেল মেমোরিটা বিল্ড আপ করার জন্য। যাই যাই যাই, এই যে আমার ফ্রন্ট ফুটের ওয়েট ট্রান্সফার। তবে এই যে ড্রিলটা দেখালাম, সেই ড্রিলটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি আপনার ফ্রন্ট ফুটের উপর ওয়েট ট্রান্সফারের জায়গাটা রাখতে চান, যেখানে সূর্যকুমার যাদব কিন্তু একটা খুব চমৎকার দৃষ্টান্ত স্থাপন করেছেন, যেখানে তার টো পজিশনটা এদিক থাকার পরও মাথাটা এদিক পড়ে যাচ্ছে না। আলটিমেটলি ফ্রন্ট ফুটে এত সুন্দর ওয়েট ট্রান্সফারটা করছেন, হেড পজিশনটা ফল করে যাচ্ছে না, এই টো পজিশন থাকার পরও এই স্টেবল হেড পজিশন রেখে এদিকে শটটাকে তিনি খেলতে পারছেন। It's all about practice. আমার কাছে মনে হয় যারা তরুণ ক্রিকেটার আছেন, ফ্রন্ট ফুটে ওয়েট ট্রান্সফারের এই ড্রিলগুলো চাইলে করতে পারেন। Thank you so much.